আসমানের মালিক আল্লাহ তাআলা পরিচয় দিতেছেন, ইন্নানি আনাল্লাহ, ও পয়গম্বর আমি হলাম আল্লাহ, লা ইলাহা ইন্নানি আনাল্লাহ, আমি হলাম আল্লাহ, লা ইলাহা নাই কোনো মাবুদ, ফাবুদনি, আমি হলাম আল্লাহ, তোমরা আমার ইবাদত করো, আমি হলাম আল্লাহ, তোমরা আমার ইবাদত করো। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলার পরিচয় আরো দিতেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ বলেন আমি হলাম আল্লাহ, আর কোন ইলাহ নাই, যিনি চিরঞ্জীব, যিনি আগেও আছেন, এখনো আছেন, অতীতেও থাকবেন, যিনি কোনোদিন বিলীন হবে না, তিনি হবেন আল্লাহ। এরপরে আল্লাহ তাআলা পরিচয় দেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ তাআলা পরিচয় দেন, আমি হলাম আল্লাহ, আমি কোনোদিন ঘুমাই না, আমি কোনোদিন তন্দ্রায়ও যাই না, বরঞ্চ সমস্ত মাখলুককে, সমস্ত প্রাণীকে, সমস্ত মানুষকে আমি আল্লাহ তাআলা ঘুম পাড়াই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা অন্য আয়াতে আল্লাহ তাআলার আরো পরিচয় দিতেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা বলেন সব কিছু ধ্বংস হয়ে যাবে, আমি আল্লাহ কোনোদিন ধ্বংস হবে না, উনি হলেন আল্লাহ। আল্লাহ তাআলার পরিচয় সূরাতুল ইখলাসের মধ্যে, ছোট্ট একটা সূরার মধ্যে আল্লাহ তাআলার পরিচয় আল্লাহ তাআলা আরো পরিচয় দিতেছেন। আপনারা হয়তো বুঝবেন প্রত্যেকটা সূরার মধ্যে, যেমন সূরাতুল বাকারা, এই সূরাতুল বাকারার মধ্যে গাভীর আলোচনা, সূরাতুল বাকারা মানে গাভী, গাভীর আলোচনা সূরার বাকারার মধ্যে আছে। সূরায়ে নিসার মধ্যে মহিলাদের আলোচনা আছে। এরকম ভাবে প্রত্যেকটা সূরার মধ্যে ওই সূরার নামে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। প্রত্যেকটা সূরার নামে ওই সূরার মধ্যে আয়াত আছে, কিন্তু সূরাতুল ইখলাস এর মধ্যে কিন্তু ইখলাস কোনো শব্দ নাই। আল্লাহ তাআলা বুঝাইতেছেন, আমার নামে আমার যে বান্দা ইবাদত করবে, আমার যে বান্দা ইবাদত করবে, যে ইবাদতটা হবে আমার জন্য, এই সূরার মধ্যে সূরাটা নাজিল করেছি, সূর নাম দিয়েছি সূরাতুল ইখলাস। ইখলাস শব্দ কিন্তু এই আয়াত সূরাতুল ইখলাসের মধ্যে নাই। আল্লাহ বলেন আমি হলাম এক, আমি হলাম এক, আমি আল্লাহ, আমি হলাম এক, আমি যেরকম এক, আমার যে বান্দারা ইবাদত বন্দেগী করবে শুধু আমি আল্লাহকে দেখানোর জন্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। আল্লাহ তাআলা পরিচয় দিতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বলেন আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ। আল্লাহ বলেন আমার কোনো সমকক্ষ নাই, পৃথিবীর সব মানুষ ছাড়াই আমি আল্লাহ চলতে পারি, আমি আল্লাহকে ছাড়া কোনো মানুষ চলতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। উনি হলেন আল্লাহ। পৃথিবীর সব কিছু ছাড়া আমি আল্লাহ চলতে পারি। আল্লাহ বলেন পৃথিবীর সব কিছু ছাড়া আমি আল্লাহ চলতে পারি, কিন্তু পৃথিবীর সব মাখলুক, সব মানুষ, সব ইনসান, সব কিছু আমি আল্লাহকে ছাড়া চলতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা অন্য সূরার মধ্যে আল্লাহ তাআলার পরিচয় দেন, লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলেন পৃথিবীর কোন জিনিস আল্লাহ তাআলার মতো না, পৃথিবীর কোন জিনিস আল্লাহ তাআলার মতো না। তিনি হলেন কে? আল্লাহ। ওই আল্লাহ তাআলা সূরাতুর রুমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম, হে বনি আদম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ বলেন আসমান বানাইছি কোন দিয়া, জমিন বানাইছি কোন দিয়া, সব মাখলুক আমি আল্লাহ তাআলা কোন দিয়া বানাইছি, জমিন বানাইছি কোন দিয়া, আসমান বানাইছি কোন দিয়া, সব মাখলুক বানাইছি কোন আর কোন শব্দ দিয়া। ও মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইছি আমার মহাব্বত আর আমার প্রেম দিয়া, আমার ভালোবাসা দিয়ে তোমাদেরকে বানাইছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহ বলেন বান্দা আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। সুম্মা রাযাকাকুম, এরপরে আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তোমাদেরকে খাওয়াই, আমি আল্লাহ তোমাদেরকে খাওয়াই, আমি আল্লাহ খাই না, তোমাদেরকে খাওয়াই। সুম্মা রাযাকাকুম সুম্মা ইউমীতুকুম, আল্লাহ বলেন তোমাদেরকে আবার মৃত্যু দিব। তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে রিজিক দিতেছি, তোমাদেরকে আবার মৃত্যু দিব। পৃথিবীর সবচাইতে দামি মানুষ আল্লাহ তাআলার বন্ধু, যার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাকে আল্লাহ তাআলা মৃত্যু দিছে। আল্লাহ তাআলা জানায় দিতেছে, ও মানুষ, এই দুনিয়ায় থাকতে পারবা না, আমি আল্লাহ তোমাদেরকে অবশ্যই অবশ্যই মৃত্যু দিব।
সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। আল্লাহ বলেন, মৃত্যুর পরে তোমাদেরকে আবারও জীবিত করব, তোমাদেরকে মৃত্যু দিব, মৃত্যুর পরে তোমাদেরকে আবার জীবিত করব। আল্লাহ বলেন, ওরে মানুষ, তোমাদেরকে এত কিছুই দিলাম, এর পরেও তোমার মালিককে তুমি চিনলা না, তুমি দুনিয়ার কিছুই পাইলা না, তোমার মালিককে পাইলা। তুমি হলা দুনিয়ারও বাদশা, আখিরাতেরও বাদশা। তুমি দুনিয়ার সব কিছু পাইলা, কিন্তু আল্লাহ তাআলাকে তুমি পাইলা না। তুমি দুনিয়ারও ফকির, আখিরাতেরও ফকির, ঠিক কিনা? ওরে বান্দা, আল্লাহ বলেন, ওরে বান্দা, এই দুনিয়ার সামান্য নাজ ও নিয়ামত পাইয়ে তুমি আমাকে ভুলে গেলা। বান্দা, কবরে কে তোমাকে বাঁচাবে? হাসরের ময়দানে কে তোমাকে বাঁচাবে? ওরে বান্দা, যেদিন আমি আল্লাহ তোমাকে হিসাব নিব, কিয়ামতের ময়দানে তোমার পাশে কেউ থাকবে না আমি আল্লাহ ছাড়া। বান্দা, দুনিয়ার তুমি সামান্য কিছু পায়ে এত ক্ষমতাবান আল্লাহকে, এত ক্ষমতাশালী আল্লাহকে তুমি ভুলে গেলা। আল্লাহ ছাড় দিবে না। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, এই যে আসমানে তারকা উঠে, চন্দ্র উঠে, সূর্য উঠে, এই তারকাগুলো, চন্দ্রগুলো, সূর্যগুলো আমি মালিকের হুকুম মতো দুনিয়াতে উঠে, আবার আমি মালিকের হুকুম মতে তারা অস্ত যা, তারা ডুবে যা। ও মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ রিজিক দেই, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ সম্মান দিলাম। ও মানুষ, তোমাদের মতো সম্মান ইজ্জত আমি আল্লাহ তাআলা কোনো প্রাণীকে দেই নাই, কোনো মাখলুককে দেই নাই। ও মানুষ, এরপরেও তোমরা কেন তোমাদের মালিককে চিনলা না? মালিককে যদি না চিনো, তোমাদের মালিক আল্লাহকে যদি না চিনো, ও মানুষ, তোমাদের মালিক আল্লাহকে যদি না চিনো, দুনিয়াতে যেরকম যে অফিসে চাকরি করে, সরকারি চাকরি করলে যদি সরকারের হুকুম না মানা হয়, সরকারি চাকরি কিন্তু থাকে না। একটা প্রাইভেট কোম্পানির চাকরি যদি কেউ করে, ওই কোম্পানির নিয়ম যদি না মানে, তাহলে মালিক কিন্তু তাকে বেতন দিবে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানাইছেন, রিজিক দিতেছেন, মউত দিবেন, আবারও জীবিত করবেন। আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা, এই দুনিয়ার হায়াতটা তুমি তোমার মন মতো কাটাইলা, আমি আল্লাহর গোলামি করে কাটাইলা না। ওরে মানুষ, হাসরের ময়দানে কিন্তু আমি আল্লাহর পরিচয় পাবা না।
আমাদের এক বুজুর্গ বলেছেন, যে মানুষ দুনিয়ার হায়াত পায়ে, আল্লাহর দেওয়া হায়াত পায়ে, আল্লাহর দেওয়া শক্তি পায়ে, আল্লাহর দেওয়া রিজিক খায়ে, সব কিছু আল্লাহর ভোগ করে, আল্লাহর গোলামি করে না, সে কখনো মানুষ হতে পারে না, সে জানোয়ারের মতো জমিনে চলাফেরা করে। আল্লাহ তো নিজেই বলেন, যে মানুষ আল্লাহ তাআলার সব কিছু পাইলো, আল্লাহ তাআলার দেওয়া কান পাইলো, আল্লাহ তাআলার দেওয়া চক্ষু পাইলো, আল্লাহ তাআলার দেওয়া ব্রেন পাইলো, আল্লাহ তাআলার দেওয়া ক্ষমতা পাইলো, সব কিছু পাইলো। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ বলেন, যে মানুষগুলো আমি আল্লাহর সব কিছু পাইয়েও আমি আল্লাহ তাআলার ইবাদতগুলো করে না, আল্লাহ তাআলা কসম করে বলেন, এরা মানুষ না, এরা হলো জানোয়ার। আমরা নিজেকে প্রশ্ন করে দেখি, আমরা কোন কাতারে আছি, আমরা কোন কাতারে আছি? আল্লাহ তাআলার এই আয়াতের ভাষা অনুযায়ী আমরা কোন কাতারে আছি, নিজেকে নিজে একটু প্রশ্ন করে দেখি, তাহলেই তো আমরা বুঝতে পারবো। আল্লাহ তাআলা এত আদর করে বানাইছেন, এত সম্মানী রিজিক আমাদেরকে খাওয়াইতেছেন, এর উপরেও যদি আমরা মালিককে না চিনি, মালিকের গোলামি না করিয়া যদি কবরে যাই, কবর আমাদেরকে ছাড়বে না, কবরে আমাদের আরাম হবে না, হাসরের ময়দানে আমাদের আরাম হবে না, পুলসিরাতের ময়দানে আমাদের আরাম হবে না। এজন্য মালিকের হুকুম মানিয়া, মালিকের হুকুম মতো আমরা দুনিয়ায় চলাফেরা করব।